ভাই গুলওয়াল পরে নাই ভাই, এটারে না আকাশ ভরা ভাই আমার lol দিতাছে ভাই, জান্ডা গাচ্ছে ভাই। ওরে কতবার আমি আকাশ ভরা তারা করলাম, তারপর ও আমারে lol দিল। আমি একবারও দিলাম না। ওরে প্রথমে একবার মারছি, দ্বিতীয়বার একবার মারছি, ওর টিমমেটের মারছি, তিনটার একা মারছি ভাই, lol দেয় নাই। আর ও আমার পাইস কি কমু ভাই, ওরে তো lol দেওয়াই লাগে, যেমনি হোক ওরে তো lol দিমু দিমু আমি দিমুই। ওরে কোনো সার নাই, কোনো সার নাই ভাই। ভাই ওই রাস মারতাছে, রাস মারতাছে, কা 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 ভাই, ও ভাই পেলে বাজে বাজে। আরে ভাই কে মারে ভাই? আরে ভাই ভাই ওরা চলে আসছে ভাই, যেইটাই আমারে lol দিছিল। গাইজ আমি নর্মালি একটি হালকা ওয়াচ করার জন্য একটি ম্যাচের মধ্যে চলে যাই, আর ওই ম্যাচের মধ্যে একটা এনিমির আমি অনেকবার ডাউন করে ক্লিয়ার মেরে দিই, আর ও আমার একবার ডাউন করে ভাই lol দিছে ভাই। তারপরে আমরা কি পেরেছি এই lol দেওয়ার বদলা নিতে নাকি পারি নাই? আমিও কিন্তু তারপরে ওরে ডাউন করছিলাম, বাট আমি কি ওরে lol দিতে পারছি কি পারি নাই এইটাই তোমরা আজকে ভিডিওর মধ্যে দেখবা, ঠিক আছে? তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবা। তো যাই হোক গাইজ, আজারা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গো আমি কলা বাবা হালকা ওয়াজ করার জন্য পিকের মধ্যে নাইমা কাউয়ার উপরে পাড়া দিয়ে পিকের মধ্যে নাইমা গেলাম, মানে পিকের মধ্যে নামার জন্য কাউয়ার উপরে পাড়া দিয়ে পিকে নাইমা গেলাম। পিকে নাইমা আমি কলা বাবা ঠোরো গুণ পাইয়া গেলাম। ঠোরোগুনের জাতা দিয়ে এনিমিরা আকাশ ভরা তারা উলা লালা লালা করতে হইব। বাজান রে, এইখান দিয়ে একটা এনিমি গেছে, আমার টিমমেট ডাউন। খা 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 ঠোরোগুনের জাতা খা, ঠোরোগুনের জাতা দিয়া একটা এনিমি নিয়ে আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইরা দিলাম। আমার বউ নাই রে, বউ নাই রে। সামনে একখানা এনিমি দেখি গাছ হয়ে রয়েছে, খা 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 ট্রোগনের জাতা খা। এই মামার ট্রোগনের জাতা দিয়া আকাশ ভরা তারা কইরা দিলাম। মনের দুঃখের কথা হইল আমার বউ নাই রে, বউ নাই রে, বউ পরাণের পাখি তোমারে থইয়া বলো কেমনে ঘরে থাকি, আমার বউ নাই রে। এ ওয়েট, এটা নিয়ে তো নেক্সট টাইম একটা ভিডিও বানান যায়, কি বলো?
ঠিক বলেছ।
হায় রে, আমার টিমমেট ফাইটিং করে ডাউন হইয়া গেছে। এই তো সামনে এনিমি, আমি কলা বাবা কি রে হেডশট মারলাম, বডি শটও মারলাম, কিছুই হইল না। তুই রাসমার মামা, আমি এইখান দিয়া কলা বাবা ওরে রাশিং মাইরা টাসিং কইরা দিব গো। আমি কলা বাবারে রাশিং মাইরা আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। এইখানে একটা আসছে ডাবল ব্যাক্টর লইয়া, আমি কলা বাবারে রাশিং মারতে।
মানে আমার আকাশ ভরা তারা করার জন্য আসছিলাম, কিন্তু কি রে কই গেল কই গেল হয় হাওয়া নাকি ভাই কি রে? ও বুঝতে পারছি চিপার মধ্যে। আরে ডাউন হয়ে গেছে আমার টিমমেট, দেখি ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছে। চার নাম্বার টিমমেটের সামনে এনিমি আছে গো। আরে আমার টিমমেটটা শেষ, যেমনি হোক এর বদলা নেওয়া লাগবো। বন্ধুগণ আমার কি রে, ওরে একটু আগে আকাশ ভরা তারা করলাম, যাই হোক বাজান আমার আবারও আকাশ ভরা তারা করে দিছে। এই তো একটা খা খা খা, ওরও আকাশ ভরা তারা করলাম গো। এইখানে আরো একটা এনিমি বাকি আছে, যেমনি হোক ওরেও আকাশ ভরা তারা উলা লালা লালা করতে হইবে। যাই হোক বেরেন খেটে একটু ক্লিয়ার করার ট্রাই করি। এই তো মামার পিছন দিয়ে চলে আসছে, খা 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 বাজান রে। ফাইনালি ওরেও আকাশ ভরা তারা কইরা দিছি। তিন তিনটা জলজন্ত এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। কি রে এখনো তো একটা কিল পাই না এখন একটার। ও ভাই পাইয়া গেছি ফাইনালি। আমি কলা বাবা মোট ছয়খানা কিলিং কইরা ফালাইছি। ছয়খানা কিলের পাশাপাশি আমি কলা বাবা টিমমেটকে আকাশ ভরা তারা করার বদলাও নিয়ে ফালাইছি। ওইদিকে দেখো আমার টিমমেট ফাইটিং করে। আরে ভাই শান্তি নাই রে ভাই, শান্তি নাই। কি রে এনিমিটা? আরে ভাই ওরে না একটু আগে আকাশ ভরা তারা করলাম। একটা এনিমিরে কয়বার আকাশ ভরা তারা করা যায়? যতবার আকাশ ভরা তারা করি ততবারই রিভেভ পাইয়া যায়। আমার উপরে রাশিং মারতেছে, খা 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 বডি ড্যামেজ খা মামা, বাইরে বডি ড্যামেজ খা। ফাইনালি ফাইনালি মামায় ডাউন হইয়া গেছে গো। মামারে ক্লিয়ার কইরা দিলাম গো। ক্লিয়ার কইরা বেরেন কেটে যা যা লাগে কইরা নিলাম। ওইদিকে একটা এনিমি আছে, আরে ভাই আন্দা গুন্দি ফায়ার দিতেছি আমি উদাই, মানে টিমমেট ওদিকে ফায়ার দেয় আমিও ফায়ার দিই। মনে হয় একখানে এনিমি পালায়ন করতেছে ওই তো গুলওয়াল। আমি কলা বাবা বেরেন কাটাইয়া টিমমেটের পিছনে উইঠা গেলাম, মানে টিমমেটের পিছনে হুন্ডার পিছনে উইঠা গেলাম। আমার টিমমেট গাড়ি চালাই গো। ও দেখো এনিমিটা এই লনসপেট দিয়া যাইতেছে, দেখো এনিমিটা এই লনসপেট দিয়া যাইতেছে। আমি কলা বাবা বেরেন কেটে একটু সামনে যাইয়াই নাই মারে আকাশ ভরা তারা করবো। হ্যাঁ প্যারা ফেলে দেখি রিলোড চলে আসে, সমস্যা নাই। কাকা কাকা ও ভাই মারা তো গো ভাই, ও শিট ও ম্যান ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার হইয়া গেছি বাজান রে। মামা আমি কলা বাবা ওরা ডাউন কইরা দিছি, যা যা উপরে যাইয়া হলে ক্লিয়ার কইরা দে। ফাইনালি আমি কলা বাবা কিল পাইয়া গেছি। যাই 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 পিক থেকে বের হইয়া যাই, কিন্তু দেখো একটা গাড়ির শব্দ পাইয়া গেছি রে ভাই। এটা এমনি খা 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 বিজন জাতা খা বিজন জাতা গুলাল পর আ ভাই গুলাল পরে নাই ভাই, এটা না আকাশ ভরা ভাই আমার লল দিতাছে ভাই, জান্ডা গাচ্ছে ভাই। ওরে কতবার আমি আকাশ ভরা তারা করলাম, তারপরে ও আমারে লল দিল। আমি একবারও দিলাম না। ওরে প্রথমে একবার মারছি, দ্বিতীয়বার একবার মারছি, ওর টিমমেটের মারছি, তিনটার একা মারছি ভাই, লল দেয় নাই। আর ও আমার পাইস কি কমু ভাই, ওরে তো lol দেওয়াই লাগে, যেমনি হোক ওরে তো lol দিমু দিমু আমি দিমুই, ওরে কোনো সার নাই, কোনো সার নাই ভাই। দেখো সামনে আমার টিমমেট একটা বিপদে পড়ে গেছে, ডাউন হইয়া গেছে। খা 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 এমপি ফাইভের জাতা খা, ওরে এমপি ফাইভের জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিয়া ক্লিয়ারিং মাইরা দিলাম ভাই। এরাই কিন্তু টিমমেট ছিল, হ্যাঁ ওই যে যে স্প্লট আমার lol দিল না ওইটা টিমমেট ছিল। মানে কি ভাই, আমি কতবার ডাউন করছি, একটা বার lol দিলাম না, আমার একবার ডাউন করে জিদ দিয়ে lol দিছে নাকি? মানে ওদেরকে যে এতবার মারছি ওটার একটা জিদ আছে না। <laughs> ঠিক আছে বন্ধুগণ আমার, যেমনি হোক এইটার প্রতিশোধ আমি কলা বাবা নিবই নিব। lol যদি নাও দিতে পারি ডাউন তো অ্যাটলিস্ট করবো, মানে ওরা lol দিব, সুযোগ পাইলে আমি lol দিব, সারাসারি নাই কোনো। যাই হোক বাজান নে আমার, ওইদিকে একটা এনিমি আছে, দেখো গুলওয়াল ফালাইয়া রাখছে, পিছন থেকে আমি কলা বাবারে ফায়ারিং মারছি। ভাই ওই রাস মারতাছে, রাস মারতাছে, খা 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 খা, ভাই ও ভাই একটুর জন্য বাইসা দিছি, সরি একটুর জন্য বাইসা গেছি ভাই। সুযোগ পাইলেই তো ভাই আমার ইচ্ছা মতো দিত না ভাই, সুযোগ তো পাই নাই ভাই। এটা ডাউন করে ক্লিয়ার মাইরা দিল, কে মারলো কে কি করলো? যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা নিলাম। যেমনি হোক ওদেরকে lol দিতে হইব, আমি কলা বাবা জানি গো ওরা আবারও রিভাইভ পাইয়া যাইব। ওইদিকে একটা এনিমি আছে, আরে আমি যাই কলা বাবা বেরেন কাটাইয়া লুট বক্সটা হাল, মানে লুট বক্স বস না, লুট বক্সটা হালকা পাতলা লুটিং করি, যেমন ভাবনা তেমন কাজ, লুটিং তো করলাম। পিছন থেকে কে মারে কার এত সমস্যা? আরে ব্লু ক্রিমিনাল, সরি বেগুন ক্রিমিনাল, বেগুনি কালার ক্রিমিনাল, বেগুনি ক্রিমিনাল, খা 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 যাতা খা ভাই, গ্রিন ক্রিমিনাল কি কইলাই বাজে বাজে। আরে ভাই কে মারে ভাই, আরে ভাই ভাই ওরা চলে আসছে ভাই, যেইটাই আমার lol দিছিল, আর আমারা যদি আবার হওয়াইতে পারে আবার ভাই তুমি কে সুন্দরী হলো, খাও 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 যাতা খাও, সুন্দরীরে ডাউন কইরা দিলাম গো। এখন দেখো দুই দুইটা জলজন্তু ভাই কেমনে জাতা দিয়া ধরে রাখছে রে ভাই, সমস্যা নাই তোমাদের আজকে খবর আছে, ঠিক আছে। লাস্ট ওয়ান বাকি, সরি লাস্ট ওয়ান এখানে আরো দুইটা আছে ভাই। মাইয়াটারে যে ডাউন দিছিলাম না ওটা মনে হয় কিলটা চুরি করে লয়ে গেছে। যাই হোক বাজার নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি কলা বাবা বেরেন কাটাইয়া সুপার মেড কিট কইরা গো। এইবার খা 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 জাতা খা ভাই, ভাই কার কার গায়ে লাগে ভাই। যাই হোক একটা ডাউন হয়ে গেছে। এই তো মামা খাও খাও খাও, আহা মামা ও ভাই কি শান্তি রে ভাই, lol দিতে যে কি শান্তি লাগে ভাই। ক্লিয়ার করে দিলাম ভাই, আমার এসপির অবস্থা দেখছো, এই তো একটা আছে ভাই। ভাই ওয়ও আমার lol দিছিল, দরকার নাই থাক lol দেওয়ার ভাই। আমি যে ডাউন কইরা যে ওদেরকে ক্লিয়ার মাইরা দিলাম তিন তিনটা জলজন্ত এনিমিরে ভাই, ওদেরকে কয়বার ডাউন করলাম আমি, এটাই তো ভাই রিভেঞ্জ হয়ে গেছে ভাই। ভাই এমনে মানে আমি তো ডাউন করি ঠিক আছে ভাই, কি দরকার ছিল আমার lol দেওয়ার ভাই। এবার তো ভাই ভাই খারার উপরে রিভেঞ্জ ভাই, এই যে একটা বিষয় আর কি আর বলবো ভাই। যেমনি হোক বের হইতে হইব জোন থেকে, আমার কাছে সুপার মেডকিট নাই, পারবো না, শেষ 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 শেষ। গাইজ এই ছিল আমাদেরকে lol ইমোট দেওয়ার বদলা নেওয়ার ভিডিও। যদিও আমি জোনের মধ্যে মরে গেছি, বাট জোনের মধ্যে মরে গেছি তো কি হয়েছে, lol তো দিছি তাই না। <laughs> তো যাই হোক গাইজ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।